অনুপ্রবেশের বিরুদ্ধে লন্ডনে মিছিল। টেমস নদীর শহরে লক্ষাধিক লোকের জমায়েত। একটাই স্লোগান, আমাদের দেশ আমাদের ফিরিয়ে দাও। অনুপ্রবেশকারীদের দাপটে নিজের দেশে সংখ্যালঘু হচ্ছেন ভূমিপুত্ররা। আর এই সার সত্যটা বাংলার মানুষ বুঝবে কবে?
হাতে ইউনিয়ন জ্যাক, মুখে স্লোগান, লন্ডনের রাস্তায় লক্ষাধিক ব্রিটিশ। অভিযোগ, britain এর ভূমিপুত্রদের ওপর ছড়ি ঘোরাচ্ছে অনুপ্রবেশকারীরা, আর এরই প্রতিবাদে মিছিলের ডাক। অনুপ্রবেশের প্রতিবাদে দক্ষিণপন্থী সমাজকর্মী টমি রবিনসনের ডাকে লন্ডনের রাজপথে বিরাট মিছিল। স্লোগান একটাই, আমাদের দেশ আমাদের ফিরিয়ে দাও। অনুপ্রবেশ বিরোধী সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন টেসলা কর্তা ইলন মাস্কও। তাঁর নিশানায় বামপন্থীরা। মাস্ক বলেন, britain এ এখন অদ্ভুত পরিস্থিতি। ব্রিটেনবাসীর উদ্দেশ্যে মাস্কের বার্তা, হয় লড়াই করো নয় মরো। বামপন্থীরা খুন উদযাপন করে, যখন দেশের ভোট পায় না তখন ভোটার আমদানি করে, ভিনদেশ থেকে ভোটার নিয়ে আসে। britain এর পরিস্থিতি নিয়ে বামপন্থীদের নিশানা করেছেন ইলন মাস্ক। এ রাজ্যেও তো একই কারণে অনুপ্রবেশে মদত দেয়া হয় বলেই অভিযোগ।
আমরাও ভারতবর্ষে চাই না যে পাকিস্তানের লোক এসে থাকুক, বাংলাদেশের লোক এসে থাকুক, আমেরিকার লোক এসে থাকুক বা লন্ডনের লোক এসে থাকুক, কিন্তু ভারতবর্ষের সরকার, বিজেপির সরকার অনুপ্রবেশের নামে আমাদের দেশওয়ালি লোককে এবং আমাদের ভাই বন্ধু ব্রাদারকে যেভাবে অত্যাচার করে, আমরা তার বিরোধী।
মিছিল হয়েছে, একদম স্বাগত। তো অনুপ্রবেশ তো একদমই উচিত নয় এবং তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে একদম চায় যে অনুপ্রবেশ যাতে না হোক। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই বিজেপি নামক যে দলটি রয়েছে এবং কেন্দ্রীয় সরকার, যে কেন্দ্রীয় সরকার বিএসএফ বা বর্ডার সিকিউরিটি ফোর্স অনু মানে একেবারে সীমান্তবর্তী এলাকায় থাকে, তাদের থাকার পরেও কি করে অনুপ্রবেশগুলো ঘটে?
অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে লন্ডনবাসীর চোরা ক্ষোভ ছিল। সম্প্রতি এক অনুপ্রবেশকারীর বিরুদ্ধে লন্ডনের নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ ওঠে, আর সেই ঘটনা যেন ক্ষোভের আগুনে ঘি ঢালে। এমন তো ভারতের সীমান্তবর্তী এলাকাতেও হয়েছে। তারপরও ভারতে অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়ান বিরোধীরা।
তো রয়েছে অনুপ্রবেশকারীদের খালা, তাদের সরকার চলছে, যাদেরকে এবিটি বলে একটা সন্ত্রাসবাদী সংগঠন মনে করে যে পশ্চিমবঙ্গকে তারা ভারতবর্ষ থেকে আলাদা করবে। তারা কীরকম সরকার চলছে আর কারা রয়েছে বুঝতেই পারছেন, এদের রাজত্ব আর কী হবে।
শুধু britain নয়, ফ্রান্সেও একই ছবি। অনুপ্রবেশের বিপদ টের পেতেই পথে আছড়ে পড়ছে গণবিক্ষোভের ঢেউ। আর এ পোড়া রাজ্যে অনুপ্রবেশকারীদের জামাই আদর করার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। অনুপ্রবেশের বিপদটা আর কবে বুঝবেন, নাকি ভোটের স্বার্থে চোখ থাকতেও অন্ধ হয়ে থাকতে হবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।